দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। সদ্য স্বাধীন দেশে বিপন্ন স্বাধীনতাকে ফিরে পাওয়ার আন্দোলনের ঐতিহাসিক দিন সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে দেশবাসীর স্বপ্নপুরুষ হিসেবে আবির্ভূত হন জিয়াউর রহমান। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এই বীর মুক্তিযোদ্ধার হাত ধরেই দেশের অর্থনীতির চাকা ঘুরতে শুরু করে।
বাংলাদেশ প্রতিষ্ঠার সাড়ে তিন বছরের মাথায় রাষ্ট্রনীতিতে আসে আমূল পরিবর্তন। দেশের কঠিনতম ক্রান্তিকালে উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর জনগণের অনাবিল ভালোবাসা আর প্রত্যাশার স্বপ্ন পুরুষ হিসাবে আবির্ভূত হন মেজর জেনারেল জিয়াউর রহমান।
Ziaur Rahman
সেনা বিদ্রোহ, পাল্টা বিদ্রোহ, দেশি বিদেশি ষড়যন্ত্রে সদ্য স্বাধীন দেশের সার্বভৌমত্ব যখন বিপন্ন, তখন কঠোরভাবে নিয়ন্ত্রণ করেন এই বীর মুক্তিযোদ্ধা।
এই বিশৃঙ্খল পরিবেশ থেকে সেনাবাহিনীকে ঐক্যবদ্ধ করার জন্য জেনারেল জিয়াউর রহমান ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি ছিলেন না। অনেক কষ্ট করে জেনারেল জিয়া সৈনিকদেরকে শৃঙ্খলার মধ্যে ফিরে আসেন। এইভাবে সাতই নভেম্বরে জিয়ার উত্থান, সাথে সাথে বাংলাদেশি জাতীয়তাবাদের উত্থান এবং বাংলাদেশ পেল একজন সহজ সরল সৈনিক, দেশপ্রেমিক রাষ্ট্রপতি, যিনি সততা এবং দেশপ্রেমের উদাহরণ হয়ে রয়েছেন আজও।
দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সফল করে সিপাহী জনতার বিপ্লব। বিশ্ব তাকিয়ে দেখে সার্বভৌমত্ব ও স্বাধীনতার প্রশ্নে কতটা ঐক্যবদ্ধ বাঙালি। শুরু হয় গণতন্ত্রের নবযাত্রা।
বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে বিশ্বের বুকে মাথা উঁচু করে রয়েছে। সাতই নভেম্বরে জিয়াউর রহমানের উত্থান বাংলাদেশি জাতীয়তাবাদের উত্থান এবং ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তির একটি দিন হিসাবে আমরা মনে করি।
এ সময় দুর্ভিক্ষে পতিত জাতি প্রথমবার ঘুরে দাঁড়ানোর সাহস পায়। বেকার যুবকেরা উদ্যমী হয় স্বনির্ভর হওয়ায়। অবহেলিত নারী ঘুরে দাঁড়ায় নতুন আত্মবিশ্বাসে। ছাত্র, শিক্ষক আর জনতার সহযোগিতায় মাইলের পর মাইল খনন করা হয় খাল। ফসলহীন জমি ভরে ওঠে সবুজ শ্যামলে। বৈদেশিক কর্মসংস্থানের পথ সুগম হয়। মত প্রকাশের অবাধ স্বাধীনতা পায় গণমাধ্যম। কৃষি জমি থেকে শিল্প কারখানা, প্রতিটি ক্ষেত্রেই দুর্বার গতিতে এগিয়ে যায় বাংলাদেশ। জিয়াউর রহমানের দূরদর্শিতায় দেশে পোশাক শিল্পে নতুন অধ্যায় শুরু হয়, এগিয়ে যায় স্বাস্থ্য খাতও। সার্ক গঠনের মধ্য দিয়ে আন্তর্জাতিক মহলে উজ্জ্বল হয় বাংলাদেশের নাম। এই সব কিছুর মূলেই ছিল সাত নভেম্বর সিপাহী জনতার বিপ্লব।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ঢাকার জিয়া উদ্যানে সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে দলটির নেতাকর্মীরা সমবেত হচ্ছেন। পাশাপাশি চলছে শ্রদ্ধা নিবেদন। দর্শক, এ বিষয়ে জানাতে জিয়া উদ্যান থেকে সরাসরি যুক্ত আছেন আমাদের সহকর্মী দিলশাদ অ্যানি। কথা বলছি তার সাথে। অ্যানি, অ্যানি, নেতাকর্মীরা দিবসটি উপলক্ষে কি বলছেন এবং তাদের মাঝে নির্বাচনী কোনো আমেজ দেখতে পাচ্ছেন কিনা?
নুজহাত, আপনি যেমনটা বলছিলেন যে আজকে জাতীয় বিপ্লব সংহতি দিবস, তো দিবসটা উপলক্ষে কিন্তু যে এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখাতে চাই যে জিয়ার যে সমাধি আছে জিয়া উদ্যানে, সেখানে কিন্তু দলে দলে লোকজন আসছেন, যে দলের যে নেতাকর্মী আছেন, বিএনপির যে অঙ্গ সংগঠনের যে নেতা আছে, দলগুলো, অঙ্গ সংগঠন যেগুলো আছে, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, আমরা দেখেছি জাতীয় গণতান্ত্রিক পার্টি, এরকম বিভিন্ন ব্যানারে কিন্তু আমরা দেখেছি যে নেতাকর্মী যারা আছেন তারা মিছিল নিয়ে আসছেন, ফুল নিয়ে আসছেন, অনেকে শ্রদ্ধাও জানিয়েছেন। আর আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই, আজকে ভোর ছয়টা থেকে দলীয় পতাকা উত্তোলন করা হয়েছে দিবসটি উদযাপন উপলক্ষে, আর সেই সাথে নানা কর্মসূচিও কিন্তু হাতে নিয়েছে দলটি। আর এখন পর্যন্ত কেন্দ্রীয় পর্যায়ের যেসব নেতা আছেন তারা এখন পর্যন্ত জিয়ার সমাধিস্থলে আসেননি। তাদের আসার কথা রয়েছে বেলা এগারোটায়। তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে বিএনপির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করবেন, ফাতেহা পাঠ করবেন। এতে আসবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় স্থায়ী কমিটির সদস্য যারা আছেন, কেন্দ্রীয় নেতারা যারা আছেন, সেই সাথে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপির নেতা ওনারাও যারা আছেন, কেন্দ্রীয় পর্যায়ের নেতাকর্মী সহ তারা আসবেন, তাদের আসার কথা রয়েছে। আর আপনাদের আরেকটা বিষয় বলি, সেটি হচ্ছে দু হাজার উনিশশো পঁচাত্তর সালেই কিন্তু আধিপত্যবাদী চক্রের সব ষড়যন্ত্র রুখতেই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষার প্রত্যয় নিয়েই কিন্তু সিপাহী জন জনতা রাজপথে নেমে এসেছিল। এরপর থেকে জাতীয়ভাবে দিবসটি পালন করে আসছে জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় শপথ গ্রহণ, সামরিক বাহিনী ও জনগণের ঐক্যের প্রতীক হিসেবে। আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই যে আপনি জানতে চেয়েছেন যে নির্বাচন উপলক্ষে নির্বাচনের আমেজ তাদের মাঝে আছে কিনা। আমরা তো বেশ কয়েকজন যারা আছেন তাদের সাথে কথা বলেছি, তারা আশা করছেন যে সরকার, অন্তর্বর্তী সরকার যে ঘোষণা দিয়েছেন সেই ঘোষণা অনুযায়ী নির্বাচন হবে এবং এখানে যারা আছেন শ্রদ্ধা জানাতে যারা আসছেন সেই সব নেতাকর্মীরা যেটা বলেছেন যে তারা আশা করছেন অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকার যে আশ্বাস দিয়েছেন, সেই আশ্বাস থেকে তারা আসলে ফিরে আসবেন না। যেভাবেই হোক ভালোভাবে, সুষ্ঠুভাবে, নিরপেক্ষভাবে নির্বাচন হবে এবং তাদের আশা যদি সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়, এই সরকার সেটি যদি সম্পন্ন করতে পারে, তাহলে আগামীর যে সরকার সেটি বিএনপির সরকার হবে বলেই তারা মনে করছেন। তো এই ছিল এখান থেকে সবশেষ।
দিলশাদ আনি, আপনাকে ধন্যবাদ। আগামী সপ্তাহে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসতে যাচ্ছে নির্বাচন কমিশন। সংলাপের ভিত্তিতে আরপিওতে পরিবর্তন আসতে পারে বলে জানিয়েছেন ইসি সচিব। তবে নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন, আরপিও চূড়ান্ত হওয়ার আগেই দলগুলোর সাথে সংলাপে বসা জরুরি ছিল।
নির্বাচনী রোডম্যাপ অনুযায়ী গত সেপ্টেম্বরের শেষ নাগাদ শুরু হয়ে দেড় মাসের মধ্যে সংলাপসহ ইসির আনুষঙ্গিক প্রস্তুতি সম্পন্ন হওয়ার কথা থাকলেও তা হয়নি। প্রস্তুতির মধ্যে আরও ছিল নতুন রাজনৈতিক দলের নিবন্ধন, গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর সংশোধন এবং রাজনৈতিক দল ও প্রার্থীদের নতুন আচরণ বিধিমালা প্রণয়ন। এছাড়া গত তেইশ অক্টোবরের মধ্যে দেশি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন দেওয়ার কথা ছিল ইসির। চলতি সপ্তাহে আরপিওর গেজেট প্রকাশিত হলেও রাজনৈতিক দল ও প্রার্থীদের আচরণ বিধিমালার গেজেট হয়নি। ফলে ঝুলে আছে দলগুলোর সাথে ইসির সংলাপ। এসব কারণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ থেকে অনেকটা পিছিয়ে পড়েছে সাংবিধানিক এই প্রতিষ্ঠান।
রোববার নাগাদ পেলে আমরা শিডিউল করে আমরা আমাদের প্রস্তুতি নিয়ে রেখেছি যে অন্তত একটা দিন সময় নিয়ে আমরা গেজেটটা পেলে একটা দিনের সময়ের ব্যবধানে আমরা আপনার ডায়ালগ মানে মত বিনিময়টা শুরু করব।
এদিকে আরপিওর গেজেট প্রকাশের পর প্রার্থীর জামানত বাড়ানো, দলীয় প্রতীকে নির্বাচন সহ অনেক বিষয়ে আপত্তি জানিয়েছে রাজনৈতিক দলগুলো। জামানত বাড়ানো অযৌক্তিক উল্লেখ করে বিশেষজ্ঞরা বলছেন, এতে কালো টাকার মালিকদের হাতে কুক্ষিগত হতে পারে নির্বাচন। এছাড়া নির্বাচন কমিশন সংলাপকে গুরুত্ব না দেওয়ায় এমন সংকট বলে মনে করছেন তারা।
আরপিও সংশোধনে খসড়া যখনই করা হয়েছিল, একটা তো খসড়া, সেটা নিয়ে প্রার্থীর সাথে বসা উচিত ছিল। এবার মানে জিনিসটা হয়ে যাওয়ার পর বসা তো খুব একটা ফল দেয় না। মানে আমি যদি কারো সুপারিশটা শুনতেই চাই, কোনো আইডিয়া নিতেই চাই, সেটা তো আমার করার আগেই বসা উচিত।
ইসি সচিব বলছেন, ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর নিয়মিত আলোচনা হয়েছে। আগামী সপ্তাহে সংলাপের ভিত্তিতে কমিশন প্রয়োজন মনে করলে আবার আরপিও পরিবর্তন হতে পারে।
এটা তো আচ্ছা ব্রড প্রশাসনিক ব্যবস্থা, এখন ব্রড প্রশাসনিক ব্যবস্থার সাথে নির্বাচন কমিশনের কমিশনের একটা বিষয় আছে।
রাজনৈতিক দলগুলোর বিষয় আছে, সরকারের একটা সংশ্লেষ আছে। পরিবর্তনটা সময়ের জন্য যেটা উপযোগী হবে সে অনুযায়ী পরিবর্তন হবে।
তবে গেজেট প্রকাশের পর আরপিওতে পরিবর্তন আনা ভালো চোখে দেখছেন না বিশেষজ্ঞরা।
ঐকমত্যে আলোচনা হচ্ছে বলে ইলেকশন কমিশন করা করবে না, এটা তো হতে পারে না, কারণ ইলেকশন কমিশনের কাজের একদম ভিন্নতাই আলাদা। এরকম কোনো বার নাই যে এই সময়ের পর আর আরপিও হাত দিয়ে দেবে। যদি খুবই এমার্জেন্সি হয় তাহলে করতে পারে, পারতপক্ষে না করাই ভালো।
আগামী সপ্তাহে সংলাপ শুরু হলেও জাতীয় পার্টি সহ নিবন্ধিত সব দল সংলাপে থাকবে কিনা সে বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি ইসির। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
পাইপলাইনের জরুরি রক্ষণাবেক্ষণের জন্য ঢাকা ও গাজীপুরের কয়েকটি এলাকায় বাইশ ঘন্টার গ্যাস সরবরাহ বন্ধ রয়েছে। তিতাস কর্তৃপক্ষ এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে। এতে বলা হয়, শুক্রবার সকাল নয়টা থেকে শনিবার সকাল সাতটা পর্যন্ত এই রক্ষণাবেক্ষণ কাজ চলবে। এ সময় কড্ডা, কোনাবাড়ি, জরুন, সুরাবাড়ি, কাশিমপুর, মৌচাক, শফিপুর, চন্দ্রা, কালিয়াকৈর, শ্রীপুর, নবীনগর, সাভার ক্যান্টনমেন্ট, আশুলিয়া ও জিরাবো সহ আশপাশের এলাকায় সব শ্রেণীর গ্রাহকের গ্যাস সরবরাহ বন্ধ থাকবে। তবে নির্ধারিত সময়ের আগে সকাল ছয়টা থেকে সাভার অঞ্চলে গ্যাস সরবরাহ বন্ধ হয়ে যায়। আন্তর্জাতিক প্রসঙ্গ, লেবাননের দক্ষিণাঞ্চলীয় চারটি শহরে ব্যাপক বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে অন্তত একজন নিহত ও নয় জন আহত হন। লেবাননের দাবি, এসব হামলার মধ্য দিয়ে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করছে তেল আবিব। বৃহস্পতিবার চালানো এসব হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে লেবানন সরকার ও হিজবুল্লাহ। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, তারা কেবল হিজবুল্লাহর সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। খেলার খবর, বাংলাদেশ নারী দলের সাবেক অধিনায়ক জাহানারা আলমের আনা গুরুতর অভিযোগের ভিত্তিতে তদন্ত কমিটি গঠন করেছে বিসিবি। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশ নারী দলের বর্তমান অধিনায়ক নিগার সুলতানার বিরুদ্ধে দলীয় রাজনীতি এবং ক্যারিয়ার ধ্বংসের অভিযোগ তোলেন জাহানারা। বিসিবি তখন সেই অভিযোগ আমলে নেয়নি। তবে আরেক সাক্ষাৎকারে যৌন হেনস্থা, শারীরিক নির্যাতন, দলীয় রাজনীতি ও ক্যারিয়ার ধ্বংসের মতো গুরুতর অভিযোগে তিনি দায়ী করেন সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জু, প্রয়াত নারী বিভাগের ইনচার্জ তৌহিদ মাহমুদ, ম্যানেজার ফাইয়াজ, কর্মকর্তা বাবু, কোচ ইমন, ক্রিকেটার নিগার সুলতানা জ্যোতি, পিঙ্কি, নাহিদা ও ঋতুমণিকে। এর মধ্যে মঞ্জু ও তৌহিদের বিরুদ্ধে শারীরিক নির্যাতনের অভিযোগ তুলেছেন জাহানারা।
দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমাদের কাছে আছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে দেখতে পাচ্ছি গণভোট ও জুলাই সনদ ইস্যুতে দলগুলো এখনো অনৈক্য। এছাড়া রয়েছে দুইশো একুশ কোটি শেয়ারধারী ক্ষুদ্র বিনিয়োগকারী পথে বসলেন পাঁচ ব্যাংকের একীভূতকরণ। এরপরে রয়েছে দৈনিক যুগান্তর, বিএনপি জামাত মুখোমুখি, গণভোট ও জুলাই সনদ ইস্যুতে উত্তপ্ত রাজনীতি। এছাড়া রয়েছে দাবি না মানলে ঢাকার চিত্র ভিন্ন হতে পারে। আজ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। দর্শক, প্রথম আলোর শিরোনামে রয়েছে রাজনৈতিক বিরোধে চট্টগ্রামে তেরো মাসে পনেরো জন খুন। আরেকটি শিরোনাম, নিউ ইয়র্ক জয়ী মামদানির সঙ্গে কথার লড়াইয়ে ডোনাল্ড ট্রাম্প। দর্শক, এরপরে আছে দৈনিক কালের কণ্ঠ, তাদের শিরোনাম নির্বাচনী সহিংসতার শঙ্কা বাড়ছে। আরেকটি শিরোনাম, নির্বাচন পূর্ব পরিস্থিতি নাজুক প্রতিনিধিত্ব নিয়েও প্রশ্ন। দৈনিক আমার দেশের শিরোনামে রয়েছে তেরো নভেম্বর নাশকতার ছক আওয়ামী লীগের। আজ ঐতিহাসিক সাত নভেম্বর এবং সংবাদপত্রের পাতায় সেই দিনটি, সিপাহী জনতার বিপ্লব প্রসঙ্গে এই শিরোনামটি। দর্শক, এরপরে রয়েছে দৈনিক সমকাল, তাদের শিরোনাম জামাতের বড় নেতার বিপরীতে বিএনপির প্রার্থীরা কিছুটা দুর্বল। আরেকটি শিরোনাম, পাঁচ ব্যাংকের শেয়ার লেনদেন স্থগিত, প্রতিবাদে মতিঝিলে বিক্ষোভ। এসব ব্যাংকের শেয়ারের আটত্রিশ পার্সেন্ট ব্যক্তি বিনিয়োগকারীদের, যার বাজার মূল্য ছিল চারশো ছিয়াশি কোটি টাকা। আরেকটি শিরোনাম, প্রাথমিকে সঙ্গীত ও শারীরিক শিক্ষকের পদ পুনর্বহাল দাবি। দৈনিক আজকের পত্রিকার শিরোনামে রয়েছে বড়দের লুটে ছোটরা নিঃস্ব। এছাড়া আলোচনা হলেও পরিষ্কার হচ্ছে না জোটের রূপ এবং গুমের বিচার একশো বিশ দিনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। একই সাথে শেষ করছি সকালের দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বেলা একটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য বিনোদনের আরও খবর পেতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।